ওকুনিওয়া দোচিরা দেশকা, এটা হচ্ছে রেই। দেখেন
あちらです。
কি বলছে, আচিরা দেশ।
2、
アメリカです。
49 নম্বরে বলছে আনাতানো কুনিওয়া দোকো দেশকা, আনাতানো কুনিওয়া দোকো দেশকা, আপনার দেশ কোথায়? কি বলছে? বানগুরা দেশু দেশ, বাংলাদেশ। এখানে অন্য অন্য দেশের নামও থাকতে পারে। আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। আজকের ভিডিওতে আমি Mondai 4 সলভ করব এবং বাংলায় ব্যাখ্যা করব, আপনাদেরকে বুঝিয়ে দিব কেমনি কি হবে। আর গত ভিডিওতে আমি Mondai 4 এর কিছু কমন আপনার প্রশ্ন, যেগুলো আপনার JLPT পরীক্ষায় গত বছরগুলোতেও আসছে, সো কমন কিছু প্রশ্ন যেগুলো আপনাদের সাথে পার্ট 1-এ শেয়ার করছি। সো এই ভিডিওতে আমি আলোচনা করব, শেয়ার করব। তার আগে দেখেন Mondai 4 এর প্রশ্ন কেমন হয়।
0。
お国はどちらですか？
কি বলছে? ওকুনিওয়া দোচিরা দেশকা, তোমার দেশ কোথায়? ঠিক আছে। সো এই যে প্রশ্ন করলো ওকুনিওয়া দোচিরা দেশকা, এই যে প্রশ্ন, এই এরকম প্রশ্ন কমন 100টি প্রশ্ন আমি বাছাই করছি গত প্রশ্ন থেকে এবং অন্য অন্য JLPT প্রশ্ন থেকে, লিসেনিং প্রশ্ন থেকে বাছাই করছি। তো সেই 100টা প্রশ্ন নিয়ে পার্ট 1 ভিডিও দিয়েছি, সেটার আমি ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, সেখান থেকে দেখে নেন। পার্ট 2 হচ্ছে এটা, এটাতে আমি ওই কমন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমি N5 এর মানে এই Mondai 4 এর প্রশ্নগুলো দেখি কেমন হয়, অ্যান্সার কেমন হয়, তারপর হচ্ছে আমি ওই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, দেখেন এখানে প্রশ্ন কেমন হয়। কি বলছে?
1、
ওকুনিওয়া দোচিরা দেশকা, এটা হচ্ছে রেই। দেখেন
あちらです。
কি বলছে, আচিরা দেশ,
2、
アメリカです。
America দেশ।
3。
部屋です。
কি বলছে? প্রশ্ন করছে ওকুনিওয়া দোচিরা দেশ, তোমার দেশ কোথায়? সো আচিরা দেশ, ওইদিকে। এরকম করে কি হয় না, কোন একটা দেশের নাম অবশ্যই হবে। ঠিক আছে, আমেরিকা দেশ। হ্যাঁ, অর্থ তো রুম, এটা তো আর অ্যান্সার হয় না, আপনারা পারবেন। সো এই যে অপশন, তিনটা অপশনের সঠিক অ্যান্সার, এবং এই যে প্রশ্ন করলাম, প্রশ্নটাই হইতেছে মেন, তারপর হচ্ছে অ্যান্সার। সো এরকম প্রশ্ন এবং অ্যান্সার সহ 100টি আপনার প্রশ্ন দিয়ে পিডিএফ করেছি, ওটা নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। ঠিক আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর হচ্ছে ভিডিও দেখেন, তারপরে বাকি কথা বলি।
に 書きます。
এক নাম্বার দেখি আমরা।
では、始めます。
হ্যাঁ, এখন শুরু হবে, এতক্ষণ রেই হলো। আরেকটা কথা হচ্ছে, আমি যদি লিসেনিং এইভাবে ভিডিও দেই, হচ্ছে ইউটিউব থেকে দেখে আপনাদেরকে বাংলা ব্যাখ্যা বুঝিয়ে দেই, তাহলে হচ্ছে অনেক ক্ষেত্রে যার মেইন ভিডিও সে কপিরাইট ক্লেম দিয়ে দেয়, কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়। অলরেডি আমার চ্যানেলে দুটো কপিরাইট স্ট্রাইক খাইছি। সো এই জন্য আমি লিসেনিং নিয়ে আমার পেজে ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ কালকে থেকে। ঠিক আছে, পেজের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে রাখলাম, ওইখান থেকে আপনারা পেজে ফলো দিয়ে রাখেন, কমেন্ট করেন। ঠিক আছে, সো যাই হোক, দেখি এক নম্বরে কি বলে।
1番、
リーさん。リーさんはいつ日本に来ましたか？
হ্যাঁ, কি বলছে? রিসান, রিসান নি, রিসান ইচ্ছুনি নিহননি কি মাসতাকা, রিসান জাপানে কবে আসছো?
1、
去年です。
গত বছর।
2、
5時間です。
গোজিকান দেশ 5 ঘন্টা।
3。
3ヶ月です。
সানকা গেছো 3 মাসে, এরকম কিছু বলছে। এটা হবে না, অ্যান্সার হবে 1। দেখেন কি হয়, হ্যাঁ, 1 নাম্বার। ঠিক আছে, এরকম এই যে প্রশ্নগুলো করলো না, এই দেখেন প্রশ্ন যে করে সেমি প্রশ্নে দিয়ে আমি পিডিএফ বানাইছি, ওইগুলো আলোচনা এখানে জাস্ট আপনাদের
2 番、
昼 ごはん はもう食べましたか？
বোঝানোর জন্য দুটাই দিছি, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই কয়েকটা প্রশ্ন সলভ করতেছি। ঠিক আছে, এইভাবে প্রশ্ন করি। কি বলছে দেখেন, এটা দেখি কি প্রশ্ন করছে।
2番、
昼ごはんはもう食べましたか？
হিরো গুহান ওয়া মৌ তাবে মাসতাকা, দুপুরের খাবার অলরেডি খেয়ে ফেলছো? এই যে প্রশ্ন করতেছে, এই প্রশ্ন নিয়েই হচ্ছে ওই ভিডিওটি। ঠিক আছে, সো দেখেন আমি এখন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। এই 2 নম্বর প্রশ্নটাকে সমাধান করি।
1、
そうしましょう。
সৌসীমাসো, হ্যাঁ তাই করা যাক, এরকম কিছু।
2、
食堂ですよ。
শকুদো দেশীয় তো হয় না,
3。
いえ、今からです。
ইয়ে না এখন খাবো, এরকম কিছু বলছে, এখন থেকে শুরু করবো বা এখন খাবো। ঠিক আছে, অ্যান্সার হবে 3। দেখি আমরা অ্যান্সারটা। হ্যাঁ, ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন যে মোন্দাই 4-এ কিভাবে প্রশ্ন আসে। ঠিক আছে, সো এখন দেখেন আপনারা, আমি পিডিএফটা দেখেন এবং প্রশ্নগুলো দেখেন, ওইটা আমরা সলভ করব। দেখেন, ঠিক আছে, এই যে দেখেন সেম এখানে দেখেন, এখানে 1 নম্বরে কি বলছে, দৌজো নিন, তারপর কি বলছে কাউকে দেওয়ার সময় কি বলে দৌজো, অ্যান্সার কি হচ্ছে আরিগাতো গোজাইমাসু। এখানে আমরা 4 পর্যন্ত 5 পর্যন্ত পার্ট 1-এ আলোচনা করছি কেমনে কি। এখন দেখেন লিসেনিং যে শুনলেন ওইটার সাথে এখানে কেমন মিল। এখানে আপনার কি বলছে কোরেওয়া নান দেসকা, এটা কি, কি বলছে সোরেওয়া হোন দেশ, সোরেওয়া হোন দেশ। এখন প্রশ্নে বলবে কি জানেন, প্রশ্নে বলবে করে সোরেওয়া নান দেসকা। এখন সমাধানে তিনটা যে অপশন থাকে, অপশনে থাকতে পারে সোরেওয়া হোন দেশ, সোরেওয়া দেনশা দেশ, সোরেওয়া আপনার এনপিচু দেশ, তারপরে আরো অপশন থাকবে যে অন্য কিছু থাকবে নান দেশকা। এখানে ধরেন আপনার সোরেওয়া না থেকে থাকবে যে দোকো দে, তারপরে বলবে একটা কান্ট্রির নাম থাকবে। অপশন এরকম তিনটা থাকবে, দুইটা ভুল অপশন থাকবে আর একটা এরকম সোরেওয়া হোন দেশ বা অন্য অন্য জিনিসের নাম হতে পারে। দেখেন আরেকটা হচ্ছে কোরেওয়া ই দেশ নে, এটা ভালো। তবে অ্যান্সার কি হবে, এখানে প্রশ্ন কি থাকবে, প্রথমে বলবে যে কোরেওয়া ই দেশ নে, তারপর অপশনে থাকবে এ, কি বলছে ই, এ ই তো ইতো ওমোইমাস, ইতো ওমোইমাস, ওমোইমাস, ঠিক আছে, হ্যাঁ ভালো লাগে, ঠিক আছে, অপশনে এটা থাকবে, আরো দুইটা ভুল উত্তর ভুল থাকবে অপশনে। তারপর কি বলছে? দোকুনি ইকিমাসকা, কোথায় যাচ্ছেন? দোকুনি ইকিমাসকা, কোথায় যাচ্ছেন, এটা থাকবে আপনার প্রশ্নে, ঠিক আছে। অ্যান্সারে বা অপশনে, অপশনে থাকবে কি গাক্কোনি ইকিমাস, অথবা আপনার যে কোনো একটা কান্ট্রির নাম হতে পারে নিহনি ইকিমাস। এখন এখানে হতে পারে তাদাইমা সাথে দিতে পারে, ওকারি নাসাই, এই দুইটা সহ আর এটা দিবে, কোনটা সঠিক অ্যান্সার হবে এইটা, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের মোন্দাই 4 এর নিয়ম, ঠিক আছে। এখানে সবগুলা দেখেন। 25 নম্বরে কি বলছে? ওনা কি বলছে? ওনামায় ওয়া, আপনার নাম। এখানে কি বলছে? তানাকা দেশ। এখানে বলবে ওনামায় ওয়া, প্রশ্ন থাকবে, অপশনে কি থাকবে? তানাকা দেশ থাকবে, সাথে অন্য অন্য কিছু থাকবে, ভুল কিছু থাকবে। তারপর কি বলছে? ইকুরা দেশকা গোহিয়াকু ইয়েন দেশ। এখানে বললো ইকুরা দেশকা, অ্যান্সার এক সঠিক অ্যান্সার হচ্ছে গোহিয়াকু ইয়েন দেশ। এখন সঠিক অ্যান্সার তো থাকবেই, সাথে আরো দুইটা ভুল অ্যান্সার দেওয়া থাকবে। সো আপনারা কি করবেন? শুনবেন মনোযোগ দিয়ে শুনে সঠিক যেটা সেটা আপনারা বৃত্ত ভরাট করবেন। এটাই হচ্ছে মূলত আপনাদের মোন্দাই 4 এর নিয়ম। এখানে আমি সবগুলো নিয়ে এখন আলোচনা করব। 27 নম্বরে কি বলছে? দোকো দেশকা আসোকো দেশ, দোকো দেশকা আসোকো দেশ। 28 নম্বর কি বলছে? দোনাতা দেশকা, কি বল অ্যান্সার হচ্ছে কি ওয়াতাশিনো তোমোদাচি দেশ। বলছে দোনাতা দেশকা কে, অপশনে কি পড়বে? অ্যান্সার কি হবে? ওয়াতাশিনো তোমোদাচি দেশ। তারপর কি বলছে? করে ওয়া মিসেতে কুদাসাই হাই দোজো। কি বলছে? করে ওয়া মিসেতে কুদাসাই, দয়া করে এটা দেখান। তো দোকানদারকে বলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা, সে কি বলছে? হাই দোজো। 30 নম্বরটা হচ্ছে ওচা ও নমিমাসকা, অ্যান্সার কি হচ্ছে? হাই নমিমাস, হাই নমিমাস। তারপর হচ্ছে 31 নম্বরে শকুদাই ওয়া মৌ সীমাস্তাকা, হোমওয়ার্ক অলরেডি শেষ করে ফেলেছো? হাই সীমাস্তা, অ্যান্সার কি হবে? হাই সীমাস্তা। তারপর কি বলছে? খেওয়া সামুই দেশ নে, এ সামুই দেশ, এ সামুই দেশ। আপনাদের হচ্ছে এটাই তো চিত্র থাকে না, আপনার মন দিয়ে ফোরে তো আর চিত্র থাকবে না, আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। এই জন্য হচ্ছে এগুলো আপনারা মুখস্থ করে ফেলাবেন, বিশেষ করে প্রশ্নগুলো আমি এখানে যে 100টা প্রশ্ন আছে আপনারা একদম ঠোঁটস্থ করে ফেলাবেন, আমি গ্যারান্টি দিলাম আপনার মন্দাই ফোরে সবগুলা শিওর শট দিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে 34 নম্বরটা কি বলছে? দোকোকারা কি মাস্তা, কোথা থেকে এসেছো? কি বলছে? দোকোকারা কি মাস্তা, কোথা থেকে এসেছো? বাঙ্গুরা দেশু কারা কি মাস্তা, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে বাঙ্গুরা দেশু কারা। 35 কি বলছে? করে ও কোদাসাই, করেও এটা দিন দয়া করে, করেও কোদাসাই এটা দয়া করে দিন। হাই দৌজো, যে দিবে সে কি বলবে? হাই দৌজো। এখানে হাই দৌজো থাকবে, সাথে আরো দুইটা ভুল অ্যান্সার থাকবে, সঠিক অ্যান্সার হবে এটা, ঠিক আছে। সেম এইগুলোই হবে তা না, আপনার নাম চেঞ্জ হবে, অনেক একটু ব্যতিক্রম থাকতে পারে, তবে অনেক ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার সেম এইগুলোই থাকে। শিৎসুমুনগা আরিমাস কি বলছে? প্রশ্ন আছে শিৎসুমুনগা আরিমাস, কি বলছে? হাই নান্দেস্কা, হ্যাঁ কি বলছে, কি প্রশ্ন? হ্যাঁ বইলা বলছে, তারপর কি প্রশ্ন?
নোদো সরি দোনো হোনগা সুকি দেশকা, দোনো হোনগা সুকি দেশকা। কি বলছে? মানগা, মানগা গা সুকি দেশ, মানগা ভালো লাগে। তারপর কি বলছে? ওনাগা গা সুকি মাস্তা, ক্ষুধা লাগলো। তারপর সে কি বলছে? যা তবে মাসো, তাহলে খাওয়া যাক। এই প্রশ্নগুলো আপনারা যদি ভালোভাবে মুখস্থ করেন ভাই, আপনারা অনেক ভালো করবেন লিসেনিং মোন্দাই 4-এ। আর মোন্দাই 3 নিয়েও তো আপনাদের জন্য ভিডিও দিয়েছি, মোন্দাই 3 ওটা দেখেন, ওই সবগুলা মুখস্থ করেন। মোন্দাই 3 আর 4 নিয়ে আপনাদের আর টেনশন নেই, আমার এই দুইটা ভিডিও সম্পূর্ণ দেখলে। মোন্দাই 3 ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা দেখে নিন। আর হচ্ছে আপনারা অনেকেই না বলেন যে ভাই পিডিএফ দেন, আমি বলি আপনার ভিডিওটা ভালোভাবে দেখেন, শেষ করেন আগে ভিডিওটা। আমি ভিডিওতে তো পিডিএফ এর কথা বললেই দিই যে কোন ভিডিওতে দিছি। আপনারা অনেকেই আছেন 1 মিনিট একটা ভিডিও দেখে দাপ করে পিডিএফ চান, পুরো ভিডিওটা দেখেন। আমি তো ভিডিওর শেষের দিকেও বলি, মাঝখানেও বলে দিই যে পিডিএফ কোথায় দিতেছি। আর হচ্ছে আপনারা এত পিডিএফ করেন, এই ভিডিওটা সুন্দরভাবে মানে প্লে করে আপনারা রাইখে দিয়ে আপনারা শুনবেন, কথাগুলো শুনবেন আর লিখবেন, দেখেন তো এটা কতটা কাজে দেয়। আমি চেষ্টা করব সবসময় আপনাদের পিডিএফ তো দেই, সবসময় দেওয়ার চেষ্টা করব, এবং আমি যেভাবে বলি আপনারা একটু শোনার চেষ্টা করেন। আপনারা ভিডিওটা দেখেন এবং খাতায় লিখেন, শুনেন এবং লিখেন, দেখেন আপনার কতটা কাজে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না। 39 নম্বর কি বলছে? ও চাও নমি মাসেন কা, কি বলছে? চা খাবেন। হাই, কি বলছে? হাই নমি মাসো, হ্যাঁ খাবো। 40 কি বলছে? খিও ওয়া দোকনি ইকিমাসকা, খিও ওয়া দোকনি ইকিমাসকা, আজকে কোথায় যাব? বন্ধুর বাড়িতে। তোমোদাচিনি ইকিমাস। 41 নম্বরটা হচ্ছে করে ওয়া তাকাই দেশকা, এটা দাম বেশি। কি বলছে? ইয়ে ইয়াসুই দেশ, এইগুলো যে ইয়ে ইয়াসুই দেশ অপশন এইটা থাকবে, আরো দুইটা থাকবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এইগুলো যদি মুখস্থ করেন তখন আপনাদের শুনতে অনেক সহজ হবে। এই জন্য এই পিডিএফ গুলো দেওয়া, তাছাড়া আর কিছু না। আর প্রতিদিন তো বলছি আপনাদেরকে দুইটা করে লিসেনিং শুনবেন, বাংলা ব্যাখ্যা সহ শুনবেন, আবার হচ্ছে আপনারা একটা বাংলা ব্যাখ্যা সহ শুনবেন, একটা হচ্ছে নর্মাল listening exam দিবেন ইউটিউব থেকে। আর 42 নম্বর কি বলছে? করে ও মিতে মো ই দেশকা, এটা দেখতে পারি? হাই দোজো, হ্যাঁ দেখুন। হাই দোজো, হ্যাঁ দেখুন। 43 নম্বর কি বলছে? আস্তা তেনকি ওয়া দৌ দেশকা, কি বলছে? হারে দেশ। অ্যান্সার কি বলছে? হারে দেশ। আর অন্য কিছু বলতে পারে, এখানে হারের জায়গায় কুমুরিও বলতে পারে। আবহাওয়া বিষয়ে একটাই থাকবে, কুমুরি থাকলে হারে থাকবে না, হারে থাকলে কুমুরি থাকবে না। তারপর হচ্ছে আমেগা ফুতে মাছ, এটাও থাকতে পারে অপশনে, ঠিক আছে। এই তিনটা থাকলে এই আরগুলো একটার সাথে আরেকটা থাকবে না, এই তিনটার যে কোনো একটা থাকবে, আর অন্যান্য ভুলগুলো থাকবে অ্যান্সার, ঠিক আছে। আগামীকাল আবহাওয়া কেমন বাংলা বলছে এটা, ঠিক আছে। তারপর হচ্ছে 44 নম্বরটা হচ্ছে, এই 44 নম্বরটা মাইনিচি নানজিনি ওকিমাসকা, প্রতিদিন কয়টায় ঘুম থেকে ওঠো, এটা প্রশ্ন করলো। অ্যান্সার কি হবে? নানাজিনি ওকিমাস। এখানে বলতে পারে কি জানেন, নানা গাছু একটা অপশন থাকতে পারে, আর একটা অপশন থাকতে পারে যে শিচিগাৎসু বা নানা নেন, শুধু বা নানাও থাকতে পারে, ঠিক আছে? নানা জিনি ওকিমাস না, শুধু নানা অপশনে থাকতে পারে। সো আপনার সঠিক অ্যান্সার নানা জিনি ওকিমাস, এটা বৃত্ত ভরাট করবেন। 45 নম্বর কি বলছে? দোকোদে আসবিমাসকা, দোকোদে আসবিমাসকা, কোথায় খেলবেন? কোয়েন্দে আসবিমাস, কোয়েন্দে আসবি, কোয়েনের জায়গায় এনে যেমন অ্যান্সার দিছে কোয়েন্দে আসবিমাস, সেখানে হ্যাঁও বলতে পারে, আপনার হচ্ছে উচিও বলতে পারে, ঠিক আছে? আপনারা কোয়েন্দে, এটা সঠিক অ্যান্সার, বৃত্ত ভরাট করবেন। তারপর কি বলছে? সুমিওয়া নানদেসকা, সুমিওয়া নানদেসকা, আপনার শখ কি, আপনার শখ কি? সাক্কা দেশ। তারপর হচ্ছে আপনাদের 47 নম্বর কি বলছে? কোরে ও গাক্কো দে, গাক্কো তে মো ই দেশকা, হাই গাক্কো তে, সরি কাত্তে মো ই দেশকা, সরি এখানে কি বলছে? কোরে ও কাত্তে মো ই দেশকা, কি বলছে? হাই কাত্তে মো ই দেশ, কাই মাস থেকে কাত্তে আসছে, এখানে কি বলছে? কাত্তে, সরি মিস্টেক হয়ে যায় আসলে, মানে হিবিজিবি তো একটু, এই কারণে হচ্ছে পড়তে মিস্টেক হয়ে যায়, আপনারা স্কিপ করে যান, ভুলটা আমার। তারপর হচ্ছে 48 নাম্বার কি বলছে? নানিও তাবে মাসকা, নানিও তাবে মাসকা, কি খাবেন? অ্যান্সার কি বলছে? গোহানো তাবে মাস, এখানে গোহানোর জায়গায় পানও থাকতে পারে, ঠিক আছে? আপনার পানও থাকতে পারে, নিকু থাকতে পারে, এগুলোও থাকতে পারে। 49 নম্বরে কি বলছে? 49 নম্বরে বলছে আনাতানো কুনিওয়া দোকো দেশকা, আনাতানো কুনিওয়া দোকো দেশকা, আপনার দেশ কোথায়? কি বলছে? বানগুরা দেশু দেশ, বাংলাদেশ। এখানে অন্য অন্য দেশের নামও থাকতে পারে। 50 নম্বরটা হচ্ছে দোনো কুচুগা হোশি দেশকা, দোনো কুচুগা হোশি দেশ, কোন জুতা চান? অ্যান্সার কি দিছে? আনো কুচুগা হোশি দেশ, আনো কুচুগা হোশি দেশ। এইগুলাই ভাই আপনারা জানেন না যে ভাই এইগুলো খুব কমন N5 এর জন্য মোন্দাই চাইরে লিসেনিং এ যে কি পরিমাণ কমন, এইগুলা আমি বলে বোঝাতে পারবো না। এগুলো যদি মুখস্থ করেন কেউ, আপনি পরীক্ষা দিয়ে এসে আমার বলবেন যে ভাই ধন্যবাদ, ঠিক আছে, এটা আমি জানি। সো ভালোভাবে শিখেন এগুলা। নাম্বারটা কি বলছে? খিনো দোকনি ইকি মাস টাকা, গতকাল কোথায় গিয়েছিলেন? কি বলছে? তোষকান্নি ইকি মাসতা, লাইব্রেরিতে গিয়েছিলাম। তারপর হচ্ছে 53 নাম্বারটা, নানিও নমিমাসকা, কি পান করবেন? মিজুও নমিমাস। 54 নাম্বারটা হচ্ছে আস্তা ওয়া নানিওবি দেশকা, আগামীকাল কি বার? কি বলছে? কিনিওবি দেশ। এখানে বাড়ার জায়গা অন্য কিছু থাকতে পারে অপশনে, মানে আপনারা তো N4 listening দেখলেন যে কি ধরনের প্রশ্ন হয়, শুরুতেই দেখলেন। সো আশা করি বুঝতে পারতেছেন আমার কথাগুলো। না বুঝতে পারলে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানান। তারপর 55 নম্বরে কি বলছে?
তোমোদাচি তো দোকোনি ইকিমাসকা, বন্ধুর সাথে কোথায় যাবেন? রেস্টুরান্ট নি ইকিমাস, রেস্টুরেন্টে যাব। এখানে রেস্টুরেন্টের জায়গায় আপনার হচ্ছে ঘুরতে যাবে বা কোনো একটা শহরে যাবে, এটাও বলতে পারে, ঠিক আছে? তবে আর বাকি দুটো অপশন থাকবে একদম ভুল, এটার সাথে মিল থাকবেই না, কোনো সিমিলারও থাকবে না। সো 56 নাম্বারটা হচ্ছে মাইনিচি নানজিনি নেমাসকা, প্রতিদিন কয়টায় ঘুমান? জুজি নি নেমাস, কয়টায় ঘুমায়? 12টায়। তারপর হচ্ছে আনাতা ওয়া নিহন জিন দেসকা, আপনি কি জাপানি? ইয়ে চিগাইমাস, অ্যান্সার কি হয়েছে? ইয়ে চিগাইমাস। এখানে এই ইয়ে চিগাইমাসের সাথে আরো দুইটা অপশন থাকবে যেগুলো ভুল, ঠিক আছে? এইখানে কি হচ্ছে, এই 58-তে বলছে করে ও ছুকাচ্ছু, কি বলছে? ছুকাচ্ছুতে মই দেশকা, হাই সুকাতে মো ই দেশ, হ্যাঁ এটা ব্যবহার করতে পারেন। এটা কি ব্যবহার করতে পারেন? হ্যাঁ পারেন। 59 নাম্বার হচ্ছে কিও ওয়া নান নিচি দেশকা, আজ কি বার বা কয় তারিখ? কি বলছে? গোগাছু নিজু নিচি দেশ, 5 মাস মানে মে মাসের 20 তারিখ। 60 নাম্বার হচ্ছে কোনো এ ওয়া দারেনো দেশকা, এই ছবি কার? ওয়াতাশিনো দেশ। এখানে তানাকা সানের নামও বলতে পারে অপশনে, ঠিক আছে? আপনারা আবার বললেন যে এখানে ওয়াতাশিনো এইটা তো আসলো না, অপশনে তানাকা সানের নামও দিতে পারে, ইয়ামাদা সানের নামও দিতে পারে, তবে এই নাম ছাড়া বা অন্য এই টাইপের ইচ্ছা না, আর যেই দুইটা থাকবে ওইগুলো থাকবে ভুল, ঠিক আছে? বুঝতে হবে, আপনারা একটু বুঝে নিন। দোকোদে আই মাস্তাকা, কোথায় দেখা হয়েছে? একে দে আই মাস্তাকা, একই জায়গায় কিন্তু ইও থাকতে পারে আপনার হচ্ছে দেপাতোতে আই মাস্তা, তারপর হচ্ছে দেপাতনি মাইনি আই মাস্তা, ডিপার্টমেন্ট স্টোরের সামনে। সো এইগুলো হচ্ছে এরকম থাকতে পারে, তবে আর যে দুটো অপশন থাকবে একদমই ভুল থাকবে। আর আপনারা একটু ভালোভাবে পড়লে না মোন্দাই 4-এ সবগুলো হওয়া পসিবল, 3-4 হওয়া পসিবল। আমি যে শিটটা দিছি মোন্দাই 3-এর, ওটার লিঙ্ক তো ডিসক্রিপশনে থাকবে, দেখে নিয়েন। মোন্দাই 3-এর সবগুলা যদি দেখেন, মোন্দাই 3 আর 4 আপনার সবগুলো হবে। আর মোন্দাই 3 আর 4 কয়টা? 7টা, 6টাও থাকে, 7টাও থাকে মোন্দাই 4-এ। সো 6টাই ধরি। আর এখানে যদি 5টা 11টা যদি আপনার হয় নাম্বার দেখছেন আপনার কত, এখান থেকেই পাস। আর 1-2 যদি ভালোভাবে পড়েন, 1-2 নিয়ে তো রেগুলার ভিডিও দিব, আপনার দেখেন ভালোভাবে প্র্যাকটিস করেন, বুঝবেন যে কত ভালো নাম্বার পাবেন। মিনিমাম 50-45 পাবেন, আর পেতে হবে। একটা ভালো মার্ক উঠাতে হলে 120 140 উঠাইতে চাইলে অবশ্যই আপনার লিসেনিং এ 50 পাইতে হবে। সো আপনার টার্গেট রাখতে হবে 160 50 উঠাবেন, ঠিক আছে? সো অনেকে আপনারা যারা আছে অনেকে আরো ভালো টার্গেট নেন, ভালোভাবে পড়াশোনা করেন। তো এভারেজ 150-60 টার্গেট নিলে ইনশাল্লাহ 120 30 35 40 পাবেন।
আসলে আপনার JLPT এক্সামটা হচ্ছে কি জানেন, আপনার নিজেদের গুরুত্বের উপর নির্ভর করে। আরেকটা কথা হচ্ছে, বই যাদের শেষ হয়েছে পড়া, তারা প্রচুর ইউটিউবে প্রশ্ন সলভ ভিডিও দেখেন, যাদের কাছে প্রশ্ন আছে প্রশ্ন সলভ করেন, মক টেস্ট দেন, আর লিসেনিং প্রতিদিন শুনেন, লিসেনিং নিয়ে সময় দেন, লিসেনিং নিয়ে ঘাটাঘাটি করেন, তাহলে দেখবেন আমি বললাম আপনাদেরকে এই কয়েকটা কাজ করেন, দেখেন কত ভালো রেজাল্ট করবেন, অনেক ভালো রেজাল্ট করবেন। আমার ইতিহাস যদি আপনাদেরকে বলি যে আমি কিভাবে JLPT pass করছি শুরুর দিকে, একদিন বলবো ইনশাল্লাহ, মানে একদিন গল্প বলবো আমার ব্যাপারে যে আমি কিভাবে JLPT N5 N4 pass করলাম। সো ইনশাল্লাহ সামনে একদিন বলবো। তারপরে দেখেন এখানে হচ্ছে 62 নাম্বারটা করে ওয়া ঐশী দেশকা হাই ঐশী দেশ, এটা কি সুস্বাদু? হ্যাঁ সুস্বাদু। 63 কি বলছে, আনাতানো দেনোয়া বান গো ওয়া কি, তার এই যে নাম্বার বলছে, ঠিক আছে। এখানে বলবো আনাতানো দেনোয়া বান গো ওয়া, অপশনে তিনটা অপশনে এখানে যে নাম্বার বলবে, ঠিক আছে, 0 9 0, এখানে একটা নাম্বার বলবে আর দুইটা এমনি বলবে। সো নাম্বার যেটা বলবো ওইটাই হচ্ছে আপনাদের সঠিক অ্যান্সার। 64 দিকে বলছে ইচ্ছু নিহনে ইকিমাসকা, কবে জাপান যাবেন? কি বলছে নানাগাছু নি ইকিমাস, 7 বা জুলাইতে জাপান যাব। সো এইগুলো আপনারা আরো ভালোভাবে দেখে নিয়েন, ঠিক আছে। এখানে দেখেন যেগুলো আপনারা খাতায় লিখে ফেলান, খাতা নিয়ে তো বসছেন আশা করি, সো খাতায় লেখেন, আমার কথাগুলো শুনছেন। সো বাকিগুলো আপনারা দেখে নিয়েন, আমি আর এক্সপ্লেন করতে চাই না। বাকি আরো আছে নিচে কয়েকটা আছে, আমি ওইগুলো একটু আপনাদের সাথে এক্সপ্লেন করবো, আপনাদেরকে একটু বুঝাই দেবো। দেখেন এখানে 80 নাম্বার কি বলছে, করে ওয়া দন্না হোন দেশ কা অমশিরই হোন দেশ। কি বলছে প্রথমে, কি বলছে করে ওয়া দন্না হোন দেশ কা, এটা কেমন বই বা কি ধরনের বই, অমশিরই মজার বই, ঠিক আছে, এগুলো বলবেন। দেখেন এগুলো আপনারা খাতায় লিখে ফেলান। আর হচ্ছে পিডিএফ আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি, ডিসক্রিপশন থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে নিন, ঠিক আছে। আর আমার পেজে ফলো দেন, ওইখানে আমি বইয়ের লিসেনিং আপলোড করব রেগুলার। ভালো ফলোয়ার হইতেছে, আপনারা খুব তাড়াতাড়ি ফলো করে দিয়েছেন, 100 ফলোয়ার হলে আমি বইয়ের লিসেনিং আপলোড করা শুরু করে দেবো। কারণ যেহেতু স্ট্রাইক দেয়, আমি এইগুলো লিসেনিংও আপলোড করবো না, ইউটিউবে প্লে করে আপনাদেরকে বাংলা ব্যাখ্যায় এইগুলো আপলোড করবো না আমি চ্যানেলে, কারণ দুইটা স্ট্রাইক খাইছি ভাই, আর একটা স্ট্রাইক খেলে চ্যানেল নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। সো এই জন্য আমি পেজে এগুলো সবকিছু আপলোড করবো, ঠিক আছে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, সায়োনারা।